উচ্চ মাধ্যমিক ইতিহাস কোশ্চেন এবং তার উত্তর। প্রথমে এমসিকিউ। এক নম্বর রয়েছে, লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান বি, প্যারিস। দুই নম্বর, জীবন স্মৃতি কার আত্মজীবনী? সঠিক উত্তর অপশান সি, রবীন্দ্রনাথ ঠাকুর। তিন নম্বর, আঙ্কেল টম কেবিন এর রচয়িতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ, হ্যারিয়েট বিচার স্টো। চার নম্বর, আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিল কারা? সঠিক উত্তর অপশান এ, ব্রিটিশরা। পাঁচ নম্বর, নবাবী আমলে বাংলার রাজধানী কি কি ছিল আর কি? সঠিক উত্তর অপশান ডি, মুর্শিদাবাদ। ক স্তম্ভের সাথে খ স্তম্ভের মিল করো। স্যার জন শো কি জন শোর দশালা ভূমি ব্যবস্থা চালু করেছিলেন। ওয়ারেন হেস্টিংস ভ্রাম্যমান কমিটি তৈরি করেছিলেন। স্যার আয়ারকুট বন্দিবাসের যুদ্ধে ব্রিটিশদের নেতৃত্ব দিয়েছিলেন। তারপরে চার নম্বর রয়েছে নানা ফড়নবিশ, সঠিক উত্তর মিল হবে মারাঠা ম্যাকিয়াভেলি। সাত নম্বর রয়েছে, উনিশশো বিয়াল্লিশ সালে উনত্রিশ আগস্ট চীনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি, নানকিং এর চুক্তি। সত্যসাধক সমাজকে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান সি, জ্যোতিরাও ফুলে। পার্থেনন পত্রিকা প্রকাশ করেছিলেন কোন কমিটি বা কোন গোষ্ঠী? সঠিক উত্তর অপশান এ, নব্যবঙ্গ গোষ্ঠী। দশ নম্বর, চীনে উনিশশো এগারো এগারো গণতান্ত্রিক বিপ্লবের নেতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি, সান ইয়াত-সেন। ভাইসরয়ের কার্যনির্বাহী কমিটির প্রথম ভারতীয় সদস্য কে ছিলেন? সঠিক উত্তর অপশান ডি, সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। বারো নম্বর, মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি তোলা হয়েছিল সেটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, লাহোর। ভারতীয় মুসলমানদের সিমলা ডেপুটেশন এর নেতৃত্ব দিয়েছিলেন কে? সঠিক উত্তর অপশান এ, আগা খান। চোদ্দ নম্বর, কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? সঠিক উত্তর অপশান বি, লর্ড ওয়াভেল। পনেরো নম্বর, ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? সঠিক সঠিক উত্তর অপশান ডি, হল্যান্ড। ষোলো নম্বর, নবান্ন নাটকের রচয়িতা কে? নবান্ন নাটকের রচয়িতা হলেন বিজন ভট্টাচার্য। সতেরো নম্বর, ফ্রম ইয়াল্টা টু ভিয়েতনাম বইটির লেখককে? সঠিক উত্তর অপশান বি, ডেভিড হারউইজ। আঠারো নম্বরে মিলকরণ, হ্যারি ট্রুম্যান ছিলেন মার্কিন রাষ্ট্রপতি, জোসেফ স্টালিন ছিলেন রুশ প্রধানমন্ত্রী এবং উইনস্টন চার্চিল ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। মার্শাল টিটো ছিলেন যুগোস্লোভিকিয়ার রাষ্ট্রপ্রধান। উনিশ নম্বর, ন্যাটো কত সালে গঠিত হয়? ন্যাটো গঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। আসোয়ান বাঁধ কার বাঁধ নির্মাণে উদ্যোগী নেন কে? গামাল আবদেল নাসের। সঠিক উত্তর অপশান এ। প্যাট্রিস লুমুম্বা কে ছিলেন? প্যাট্রিস লুমুম্বা ছিলেন কঙ্গোর প্রধানমন্ত্রী।
বাইশ নাম্বার, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান ডি শেখ মুজিবুর রহমান। তেইশ নাম্বার, ভারতের মহাকাশ বিজ্ঞানী কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি বিক্রম সারাভাই। চব্বিশ নাম্বার, স্বাধীন ভারতে জাতীয় পরিকল্পনা কমিশন কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি জওহরলাল নেহেরু। এরপর আসছে এসএ কিউ। এক নম্বর রয়েছে আমেরিকা মহাদেশ কে আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর ক্রিস্টোফার কলম্বাস। সামাজিক ডারউইনবাদ এর মুখ্য প্রবক্তাকে? সঠিক উত্তর আর্নেস্ট হেকেল। মার্কেন্টাইলবাদ কি? মার্কেন্টাইলবাদ হলো দেশীয় ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করে যে আন্তর্জাতিক যে বাণিজ্যের উপর কঠোর যে নিয়ন্ত্রণ, একে মার্কেন্টাইলবাদ বলা হতো। ইম্পেরিয়ালিজম এ স্টাডি বইটির লেখককে? জে জে হবসন। ভারতের সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? H J Kanhaiya. রায়তওয়ারি বন্দোবস্ত কোন অঞ্চলে প্রবর্তিত হয়েছিল? শুধু মাদ্রাজ অঞ্চলে প্রবর্তিত হয়েছিল। রুদ্ধদ্বার নীতি কি? রুদ্ধদ্বার নীতি হলো ক্যান্টন বাণিজ্যে যে সকল বিদেশিরা ব্যবসা করতে এসেছিল সেই সকল বিদেশি বণিকদের চীনা ভাষায় রীতিনীতি শেখানো নিষিদ্ধ ছিল, আর একেই রুদ্ধদ্বার নীতি বলা হতো। ভাইকম সত্যাগ্রহ কি ছিল? ভাইকম সত্যাগ্রহ ছিল নিচু শ্রেণীর মানুষের মন্দিরে মন্দিরে যে প্রবেশ করার জন্য যে অহিংস আন্দোলন, তাকে ভাইকম সত্যাগ্রহ বলা হতো। কলকাতা মেট্রোপলিটন ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কার উদ্যোগে নববিধান গঠিত হয়েছিল? সঠিক উত্তর রাজা রামমোহন রায়। বক্সার প্রোটোকল কত খ্রিস্টাব্দে সম্পাদিত হয়? উনিশশো এক সালে। শতদিবসের সংস্কার কি? চীনের নেতা কাউ you way চীনের সংস্কারের জন্য কুয়াং সুকের কাছে যে একশো দিন একশো দিন ধরে যে আন্দোলন করেন তাকে শত দিবসের সংস্কার বলা হয়। নয় নম্বর, ভারতের পৃথক নির্বাচন ক্ষেত্র কোন আইন দ্বারা প্রবর্তিত হয়েছিল? ভারতীয় কাউন্সিল আইন উনিশশো নয় দ্বারা। কবে রাওলাট সত্যাগ্রহ সূচনা হয়েছিল? উনিশশো উনিশ সালে। ভারতে ভারতে স্বাধীন সংগ্রামে স্বাধীনতা সংগ্রামে একজন সশস্ত্র বিপ্লবী নারীর নাম কি ছিল? সঠিক উত্তর প্রীতিলতা ওয়াদ্দেদার। রশিদ আলী দিবস কত তারিখে পালন করা হয়? বারোই ফেব্রুয়ারি রশিদ আলী দিবস পালন করা হয়। কত সালে জাপান সালে জাপান পার্ল হারবার আক্রমণ করেছিল? উনিশশো একচল্লিশ। ট্রুম্যান নীতি কি? ওটা দেখবো না। তারা ইয়াসির আরাফাত কে ছিলেন? ফিলিস্তিনের প্রধানমন্ত্রী। প্রথম নির্জোট অর্থাৎ জোট নিরপেক্ষ আন্দোলন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উনিশশো একষট্টি সালে বেলগ্রেডে। চীন ও ভারতের মধ্যে যুদ্ধ হয় কত সালে? উনিশশো বাষট্টি সালে। স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? মোহাম্মদ আব্বাস। এরপর দেখে নিই বড় কোশ্চেন।